আমরা গরিব মানুষ, আমরা না খাইয়ে এক সপ্তাহ থাকতে পারি। এই খবরদার, আমার বাজানের খেতে কেউ হাত দিবা না, খবরদার করে দিলাম।
এই হন, যে বাধা দিতে আইবো তার হাড্ডি গুড্ডি ব্যাংকে গুড়া করে খেতে ভিতরে ফেলে রাখবে।
সালে হাও তো জোয়ান নেই।
আব্বা তোমরা যাই কও না কে, তোমরা এগুলা কষ্ট দেখে আমি আর পারতাছি না। না আমি আর লেখাপড়া করবো না, আমি লেখাপড়া ছাইরা দিব।
কি কস এগুলা, পড়ালেখা করবি না মানে?
চাচা আমি আবারও তোমার অনুরোধ করতেছি, রিয়াজ রে স্কুলে পাঠাও, খেতে মেতে নিয়ে ওরে কাম হিগায়ও না, স্কুলে পাঠাও ওরে।
শোনো বাবু, তুমি আমার মাথা গরম করো না, বুঝতে পারছো?
আর একটা সেকেন্ড সময় দিব না তোমারে, টাকা না দিতে পারলে তোমার এখন ধরে নিয়ে যাব।
সানমিন সাহেব আপনি কিন্তু কাজটা একদম ঠিক করেননি, কই দিলাম। আব্বা আব্বা তোমার বলা তোমার বলা বিসিএস ক্যাডার হয়ে গেছে, আমি ক্যাডার হয়ে গেছি বাবা। তুমি বলে গা আজকে আমার এই সফলতা, তোমরা আমারে পথ দেখাইছো, তোমরা না খাই আমারে খাওয়াইছো। হগতানিয়া তোমার আরাফাত পরীক্ষায় পাশ করছে, তোমার আরাফাত এখন বিসিএস ক্যাডার হয়ে গেছে।
কি কও? আমার আরাফাত, আমার আরাফাত বিসিএস ক্যাডার হয়েছে?
আরে চাচা, চাচা আপনি কেমন আছেন?
ভালো আছে। তুমি আমাদের জন্টুর পোলা না?